নিজে বালাম করে লেখো। এত গামছাও কেন? খেলতে খেলতে এমন গামে দেখেন সন্ধ্যাবেলা কি গামা ঘামছে। যাও না ফ্যানের তলে যাও, যাও। এই তো রাত্রের বেলা গরম গরম ফুলকো ফুলকো পিঠা ভাজলাম। আর এই পিঠা হলো নারকেল দিয়ে, দুধ দিয়ে, তারপরে হলো আপনার চালের গুঁড়া দিয়া তারপরে হলো বানানো হয়েছে। তো আমি আমার মতো করে একটু বানাইলাম নারকেল দিয়ে। তো খেতে খুবই মজা হয়েছে, আমি খাইয়ে দেখছি। আপনারা এরকম করে বানায় খাইয়ে দেখতে পারেন। গেছিলি চকে? কি চকে মানুষ যায়? হ্যাঁ বনে এখানে কান্তাছে তোর লিগা বইয়া বইয়া, তুই চকে যাস আবার কস যাই না, যাই না বলতি কি, তুই তো যাই আলি। এ ব্যান কার? খাতি যার ব্যান তুই মাথায় দিস কে? তুই কিনা রাখতে পারস না, তোর ব্যর্থতা তুই মাইসের দরকার মাথায় দিস কে? তোর দাদা আজকে পলাই গেল না মেলায় নিয়ে যাবে কইরা? ছোটমোট গোলা ছোট পলাই গেছে তোর দাদা। মানে তুমি মেলায় যাইবা? যাইবা না?
যাইবা না?
না, মায়া মানুষ মেলায় যেতে হয় না, বুঝছো?
তোমার কইছে গেল, এখন তো সব মাইয়া মানুষই।
না, মায়া মানুষ কোনো মেলায় মুলায় যাইতে হয় না। আমি গেছি,
তুমি না যাইলে দেখা হোক কত মানুষ যায়।
আজকে যাইতাম যদি তোর দাদা বাড়িতে থাকতো তাহলে। না মানা। দেখেন নারকেলটা অনেক বড় হয়েছে মাশাল্লাহ। এটার এখন হলো কাটবো। আর পানি খাওয়ার জন্য আমার গুডু পাখি আইসা তারা দিছে। পানি খাবা? মোহাম্মদ রে দিবা? মোহাম্মদ তোমার খাবার দেয়?
না।
তোমার দেয় না? মোহাম্মদ তোমার কেমনে মারে? তোমার কেমনে মারে মোহাম্মদ?
না, এটা
নায়িকা মোহাম্মদ তোমার কেমনে মার দিছে মোহাম্মদ?
না।
মেহেন্দি দিছ কেমনে দেখি হাতে আর নিচে
এটা এটা
ওই পাটে আর আর কেমনে দিছ?
এটা আমি বান্ধিছি আমি।
নিজে একা একা মেহেন্দি দিছে। তুমি মেহেন্দি দিছো?
হ্যাঁ।
একদম দুই আট লাটকে তারপর মেহেন্দি দিছে। তো ঠিক আছে, এটারে হইলো আমি কাইটা নিয়ে আগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। ওই যে দেখতে পারতেছেন আমার দুই মেয়েকে, তারা হলো দোকানে যাচ্ছে। দাদার আশায় ছিল, দাদাকে নিয়ে হলো এখানে একটা মেলা হইতাছে, সেই মেলায় যাবে বলছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে বলতেছে, আম্মা আমি একটা আইসক্রিম খাবো, একটা আইসক্রিম খাবো। ঠান্ডার জন্য আমি সকালবেলা খাওয়াইলাম না, সেই মনে করেন যে একই কাহিনী হইল। এখন সন্ধ্যাবেলা সেই আইসক্রিম তার খাইতেই হবে। আজকে জানি না কি দেখা উঠছে, ঘুম থেকে ওঠার পর থেকে আইসক্রিম খাওয়ার জন্য মানে মর্জি করতেছে। তো এখন হলো সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাবো। নাস্তা বলতে কি, আমার শ্বশুর সকাল সকালে মানে বাজারে চলে যায়, তো তেমন কিছু খাওয়া হয় না, বিস্কিট বিস্কিট আছে ওরকম করে খাওয়া হয় না। তো আমি ভাবলাম যে একটু পিঠা বানাই দিব, কারণ এর আগে হইলো আমাদের বাড়িতে পাটিসাপটা পিঠা বানানো হয়েছিল। সেই পিঠা হইলো আমার শ্বশুর খায় নাই, মানে খায় নাই বলতে একটু মানে ছিল না বাড়িতে সন্ধ্যার দিকটা। আর রাত্রে ভোরবেলা হইলো সবাই মেহমানতি সবাই একসাথে বসছে, খাওয়া হয়ে গেছে। তো ভাইয়ের বাড়িতে থেকে যেহেতু আলাচাল দিছে, তো এই জন্য হলো পিঠা বানাবো। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে পিঠাটা বানাই। আর প্রথমত আমি পিঠা বানানোর জন্য যে উপকরণগুলো লাগে সেগুলো আগে রেডি করি আপনাদের সঙ্গে নিয়ে। প্রথমত লাগবে হলো চাল, না আলা চাল লাগবে। আর সাধারণতভাবে আমি যেই ইসের পিঠাগুলো বানাই আলা চাল দিয়ে পাটিসাপটা পিঠা সুন্দর হয়। আলা চাল দিয়ে একটু পাটিসাপটা পিঠা বানাবো আর একটু আন্তাসা পিঠা বানাবো। তো এই জন্য হলো বসলাম। এবছর হইলো তাল খাওয়া হয় নাই আমাদের, তালটা খুবই মিস করতেছিলাম। বোনের বাড়িতে যায় খাওয়া হয়েছিল, কিন্তু ওরকম করে না, বাড়িতে একটু তাল বড়া বানাবো ই করবো এটা হয় নাই। দোকানে গেছিলাম, দোকান থেকে হলো এই যে দেখেন মিঠাই নিয়ে আসছি। এই মিঠাই দেওয়া হলো অন্য একটা খাবার বানাবো, এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন হলো আমি ভাইয়ের যে বাড়ির চাল, সেই চালটা বের করতেছি। এই চাল দিয়ে তারপরে হলো আমি একটু পিঠা বানাবো। এখন আমার এই চালটা তো মাইপা নেওয়া দরকার, কারণ না মাপলে দেখা যাইতেছে কি অনেকটা পরিমাণে চাল দেওয়া হয়ে যাইব। তাহলে আমাদের আধা কেজির পরিমাণে চাল হইলেই কিন্তু হয়ে যাইব। বিসমিল্লাহ। আমাদের আজকে আর বেশি পিঠা লাগবে না, এতটুক চাল দিলেই মনে হয় আমাদের এনাফ হয়ে যাবে। তো এটুক চাল দিলাম। আর ময়দা তো ঘরে আছে, হালকা একটু ময়দা দিয়ে দিলে পিঠাটা খুব সুন্দর ওঠে। তো আর এক মুঠ দিয়ে দিই, যদি একটু কম হয়ে যায় একটু গোলা বানাইতে হবে। তো এটা দিয়ে হলো বানাবো। চালটা হলো আগে ভিজাইতে দিয়ে দিই। আমার ছোটো মাই আমাকে দিয়ে দিছে।
চালটা কতক্ষণ ভিজুক, এর ভিতরে হলো নারকেলটা ভাজ করে নেই। হয়ে গেছে ঘরে আমাদের আলাউদ্দিনের চেরাগ জ্বলতেছে যদিও, তারপরেও অন্ধকার অন্ধকার। দেখেন যে কত বড় একটা গাছ হয়ে গেছে। এটারই কাটটা খাই, আব্বা যদি দেখে তাহলে তো পাগল হয়ে যাবো। কিন্তু আমাদের এই গাছগুলো লাগানোর একদম দরকার নাই, এটা বড় একটা ফুল প্রয়োগ বাজার থেকে কিনাই না তারপরে লাগাবো। হ্যাঁ, একটা একটা নারকেল গাছ লাগান, ভবিষ্যতে একটা জিনিস অর্জন করা। ওটা গেরা ধরো না, নারকেল ধরো। হ্যাঁ চলো, না ওটা না, এটা নিয়েই চলো, লাগাই দিই নাকি? এই এই গাছটা কার জন্য লাগানো হইতেছে বলো? তুমি জানো না কেন? নামো নিচে নামো, জুতা পাও নাই তোমার গা দাদির ঘরের দুয়ারে যে তোমার জুতা, তুমি জুতা পাইলা না এটা কও কেমন করে আমার পোলায় দেখেন।
আল্লাহ কাইটাই পর
তুমি দূরে থাকো, দূর থেকে ধরো,
পিছনে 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 মা ভালো কাটতো মা।
দূরে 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 থুন ধরো, আর দূরে থুন ধরো। আমার কি পুরো দেখা যায়? ক্যামেরাম্যান আর চিহ্ন রাখেন আপনারা, ক্যামেরাম্যান ফালতু ক্যামেরাম্যান। বিসমিল্লাহ, আল্লাহ পোলারে নিয়ে গাছটা লাগাইলাম, কাজে লাগবো।
এরকম এটা যেমন মজা না, হ্যাঁ এই এরকম না খিচুড়ির মতন মজা একটা বম্বর একটা গাছ জলে না মা, হ্যাঁ
হুম হুম
বুকে মা
মা আজান দিতেছে, আজানের সময় একটা গাছ পুঁতে রাইখা গেলাম। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এটা একটু বেড়া দিতে হইব না আব্বা?
হ বেদিটি বানাতে না মা, হ্যাঁ
হুম, মাঝে মাঝে একটু পানি পুনি দিতে হইব, তাইলে হয়ে যাবো।
বেদিটি
তোমার নাম কি? তোমার নাম কি বলো দুষ্ট?
ই করে দুষ্ট তোমরা।
তোমার নাম পরে আর আমাদের সব কাম কাজে শুরু হয়। আজান করতেছে সন্ধ্যাবেলা, হাঁস মুরগি বান্দা, এই মুরগি।
এই দেখেন আমার ছোট ছোট হাঁসের বাচ্চা, আর একটু সামনে আসো, ছোট ছোট হাঁসের বাচ্চা, এগুলো বান্ধা দিতেছি। সন্ধ্যা হইলেই তো অন্ধকার হইলেই চেয়াও চেয়াও লাগাই দেয় করতে যাওয়ার জন্য। মানে আইসক্রিম খাওয়াইছো? আচ্ছা রাখো। কি হয়েছে? ধরো কেন ধরো, কি হয়েছে আম্মু? নারকেল কোড়ানোর জন্য হলো এই নারকেল কোড়ানিটা লাগবে, এটাকে ধুয়ে নিলাম সুন্দর করে। এটা এভাবেই লোহা তো জম ধরে যায়, তো ধুয়ে নিলাম। এখন হলো আমি নারকেলটা কাটবো। তো দাও বিছাই পাইতেছি না, হঠাৎ করে একদিন দেখি কি আমার এই বটিটার মানে এই পাটা ভেঙে গেছে। তো আমি ভাবলাম আরও পা লাগানোর দরকার নাই, পরে হলো আমি যেটা কাডাইল বা দাঁড় কাজে লাগে ওই কাজে খাটে এলাম, এজন্য আর এটা নিয়ে টেনশন করি নাই। তো ওই যে ওই গাছটা লাগাই দিলাম, নারকেল গাছটা। আর এখানে হলো এই নারকেলটা কাইটা নিই, লাস্টে একটা নারকেলে আছে, এটা কাইটা নিই। এটা দুই হাত দা কাটতে হবে, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা ফলো করুন। যদি নারকেল কাটতে এসে যদি নারকেল না মানে ভালো থাকে তাহলে কি অবস্থা হয়। নারকেল হইলো এই যে নষ্ট হয়ে গেছে আমারটা, আমি যেটা কাটলাম এটা নষ্ট হয়ে গেছে। তো নারকেল ছিল একটা, একটা গাছ লাগাই দিলাম। এখন কি করব, পাশের বাড়ির জালের ডাকদা জিজ্ঞেস করলাম, সে আবারও তার মেয়ের দিয়ে বড় একটা নারকেল পাঠাই দিল। তো এটা হইলো এখন আমি কাটতেছি, আর মনে পড়লো যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার সাথে কি হলো সেটা তো আর আপনারা জানবেন না যে পিঠা বানাইতে যায় কি একটা অবস্থা হইলো। তো এটাকে এখন কাইটা নিই। নারকেলটা কিন্তু অনেক বড়, আর আমাদের যে নারকেলটা ওই নারকেলটা ছোট ছিল, এই নারকেলটা কিন্তু খুব বড় না। তো এটারে কাইটা নেই। এই দেখেন আমার নারকেলটা কাটা শেষ। এখন হলো এই নারকেলটাকে তাড়াতাড়ি করে ই দিতে হবে, কূপ দিতে হবে। আর ছোটোবেলা দেখতাম আমার বাবা বা আমার দাদি ওরা বলতো এমনি নাকি কূপ দিলে না দিলে বলে শোষায় খায়, মানে নারকেল কোনো মিষ্টি লাগে না। তো কোপ দিয়ে দিয়ে দিলাম। এইগুলো আজকে এখন পরিষ্কার করে নিই আগে। তো এই তো চালটা ধুয়ে নিতেছি, আর দেখেন কত সুন্দর কিউট চালটা, মাশাল্লাহ। আর অনেক সফট লাগতেছে। কিনা চাল খাই তো, মানে এই চালটার একদম অন্যরকম মনে হইতেছে। একটু ধান আছে, ধানটা আমি বাইসে নিব।
এ আবু তালহা, আবু তালহা, তুমি ওই যে ওই লেখাগুলো লাল দেখে লেখানো তো আমার কাছে। এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট।
নালিকা।
হ্যাঁ, ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম আধা কটা, আর অর্ধেকটা এখানে রাইখা দিলাম। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। কে রাইছে রে? এখানে হলো আমি নারকেল কোড়াই নিছি, এই যে দেখতে পারতেছেন নারকেলটা কোড়াই নিছি। এখানে হলো গোলা নিয়ে নিছি, আর এই গোলাটা আমি হলো একটু অন্যরকম করে পিঠা বানাইতে চাইতেছি, জানি না যে হবে না না হবে। তো সবার আগে হলো আপনাদের সাথে আমি শেয়ার করব না, যদিও যদি না হয় আমি এতটুকু দিয়ে নিলাম, আল্লাহ জানে কতটুকু হবে না না হবে। তো এটার সাথে হলো আমি নারকেলটা ভালোভাবে মানে চিকটাইয়া তারপরে দিয়ে দিলাম। আমি অনেক দিন ধরে ভাবি যে এভাবে কি মানে খাবার তৈরি করা যাবে নাকি। তো চিনিটা দিয়ে দিতেছি। আম্মা সরো সরো সরো, না দিও না, না দিও না, মাছ পড়বো। এই যে এখানে হলো কয়েল জ্বালাই, তারপরেও আসলে না রাত্রেবেলা অনেক মশা পড়ে। আম্মু সরো তো তুমি। তো এটাকে মানে ভালোভাবে আমি গোলাটা বানাই নিলাম। চিনিটা এখন গালতে হবে, চিনিটা গাইলা নেই। অলরেডি আমি তেল বসাই দিছি, এটা ধরে দিয়ে দিছে। তো যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মানে আমি একটু ই করলাম, মানে ভিডিওর বাইরে ই করলাম, এটা হলো নারকেল দেওয়া বানাইলাম এই তেলের পিঠাটা, মানে আন্তাসা পিঠাটা। তো এটা হলো নারকেল দেওয়া, আমার অনেক দিনের ইচ্ছা যে আমি নারকেল দিয়ে বানাই খাবো। তো মোটামুটিভাবে উঠছে। এখন আমি দেখলাম যে এটা যদি আমি ভালোভাবে চিটকাইয়া দিই তাহলে অবশ্যই উঠবে। তো যাই হোক, অনেক সময় কিন্তু আমরা এই যে যেটা খাই হলো আপনার কি বলে বড়া পিঠা খাই, তো যেমন হোক আমার মন মতন যে আমি তো একটু নারকেল দেখাইতে পারবো এই চিন্তা কইরা আমি হলো এটাকে ই করলাম। কে আইছে বাথরুমে, কি করতে আইছো? তো এটার ভিতরে হলো আমি আটা দিয়ে দিলাম। এটা হলো আজকে পিঠা বানানোর চামিচ। এটার ভিতরে আমি ভালোভাবে মিক্স করে নিব।
কালারটাই কিন্তু পাল্টাই গেল না।
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এক কেজি।
হ্যাঁ, আমি হ্যাঁ, বিস্কুট দিছে মামা, বিস্কুট কিনা হয়েছে ডালমিয়া কাকা।
কইছ না কাকি দিয়ে আইব? বিসমিল্লাহ। তো এখানে আমি হলো একটা পিঠা বানানোর জন্য এখানে দিয়ে দিছি নারকেল, গুড়, চিনি, চালের গুঁড়ো, তারপরে হলো দুধ, যেটা হলো আপনার গুঁড়ো দুধ, এগুলো দিয়ে দিছি। তো আনতাসা পিঠার মতো হইলো আমি এই পিঠাটা বানাবো। অবশ্য আপনাদের সাথে ততটা আমি করতে পারলাম না, কারণ এটা আমার নিজের একদম একটা নিজের ইচ্ছায় আমি এখানে হলো বানাইতেছি। তো জানি না আমারটা আল্লাহ কতটুকু দেয় হয় না কি হয় আল্লাহ জানে। বিসমিল্লাহ। তো আপনাদের সাথে এটা আমি মানে শেয়ার করতে করতে আমি এইটা করলাম। আমার কড়াইটা মেবি ই হয় নাই, গরম হয় নাই, একটু গরম হইব। এই যে এখানে ভাজছিলাম, এটা ভাইজা ট্রাই করে দেখছি যে এটা কি আদৌ বানাইতে পারবো না না পারবো। তো এই তো একটু মানে চুলাটা একটু লাইগা যাবে, কারণ এটার সাথে তো নারকেল, তো এটা বুঝতে হবে নারকেলটা একটু লাগতেই পারে। তো দেখেন মাশাল্লাহ হইছে। এটা উল্টায় পাল্টায় একটু ভাইজা নিতে হবে।